যে কয়দিন আগে আমার কলিজার টুকরা বিশ্বজয়ী হাফেজ ত্বকী দুনিয়া থেকে কি ফলাটা চেহারাটা কি! আরে বিশ্বজয়ী হাফেজ, কয় বছর বয়স হয়েছে তার? গেল কত? ডেঙ্গু একটা জ্বর, এটা তো যায় মানুষ মারা। জিন্দিগিটা কয়দিনের আব্বা? ইদ্রিস আলাইহিস সালাম একজন নবী ছিল। কি ছিল? আহা, কথা কইেন একটু সবাই। এই কি ছিল? ইদ্রিস নবী। আমরা শুনছি না না? এই ইদ্রিস আলাইহিস সালাম একদিন আজরাইলের লগে দেখা হয়েছে। আজরাইলে কয়, ভাই আপনার লগে দুস্তি ফাততাম স্যার। আজরাইলে কয়, দুস্তি ফাতেন আর যেটা করেন, টাইম গেলে গে হেসরান দিয়ালা, টাইম গেলে করলাম রাখতাম না, টাইম শেষ, আপনি বিদায়। দুস্ত আর এটা কি, এটা সাউন্ডের সমান। আমি কি আপনার কইছি যে আমি দুনিয়া থাহনের লেগে আপনার লোকে দুস্তি ফাততাম চাই? কয় তো আমারই দুস্থ বানাইবেন কিন্তু না, আমার দিয়ে সকলে শত্রু মনে করে। আজরাইল নাম শুনলে শৈলের ফসম বেড়াই খেয়ে জায়গায় নাইয়া বেড়াই সিবা দিয়া লাই কলজার ডক্টর বেড়াই উল্টে জিজ্ঞা কেন আমারে আপনি দুস্থ বানাইবেন কিন্তু? কই বুদ্ধি করে এই কইছি। সুবহানাল্লাহ কোন না কেন? আচ্ছা কোন জায়গায় সুবহানাল্লাহ কোন লাগে আপনার আন্দাজ আছে না? তো কিছু কিছু জায়গা আমার লাগে বইয়া থাকেন গিতে কোন সুবহানাল্লাহ কি তার এত্রি মানুষ সুবহানাল্লাহ কইলে এরকম কি তার কি তার নমুনা কি তার? সবাই আওয়াজ করে কইবেন, আর যেন দ্বিতীয়বার কন না লাগে জুড়ে কর। তোমারে কয়বার কইছিলাম যে মোবাইলটা বন্ধ করো, বেয়াদবি করতেছো বইয়া বইয়া হেন নামা মোবাইল। মস্কারা করে আর জায়গা পায় না বিষয়টা। তোমার যদি না বলতাম তাইলে না এক কথা বলে হুজুর আমার তো কইছেন না, একটা কথা তোমার বলা লাগবে কেন বাবা? আমিন কর, জোরে কর। কোন নবী না? আমার সবাই কোন নবী না? ইদ্রিস নবী। উনি কয়, আজরাইল তোমার লোকে দুস্তি ফাত্তাম চাই। আরে কথা বলো না বাবা, সে তো বেয়াদবি এটা করতেছে চূড়ান্ত, তুমি আবার কথা কও কি হেন সারছে তো, তুমি চালাও আর না চালাও, মোবাইল নামাইতে কইছি না চালাইলে নাই, তুমি মুহের কাছে ধরে মুহ দূরে রাউন্ডে দিল, তে মনে করছে এটা একটা লস লগত কোন সুই আলাই ভাই। আমিন কর। আবার কথা কয় মুরব্বীর লোকে বেয়াদবি করতেছে। তো কোন নবী না? কোন নবী না? সবাই কইয়া কি নবী?
কার লগে দুস্ত পাতবো? কার লগে? আজরাইল কি এই আপনার সমাজে বৃষ্টি দেয়, ওনার দায়িত্ব হলো বৃষ্টি দেওয়ার নাকি? ওনার দায়িত্ব কি? রুহ কবজ করা। এবার দেখলাম এসে ডরাই না লাউন, এবার দুস্থ পাত্র ঘটনা কিটা? এবার আবার জিজ্ঞেস, ভাই আপনি আমার লোকে দুস্তি পাতেন চান কিন্তু আমি দি মানুষের রুহ কবজ করি, কেউ ডরে আমার দেখলে বাইতে যাই গিয়া হ্যাঁ গেছি সিফা দিয়া ধরে লাই, আর আপনি আমার লোকে দুস্তি ফাতবেন, ঘটনা কি? ঘটনা আছে। কয় কি তাকো ভাই, ও আখেরাতের কথা মনে হইলে আমার ডর করে, যদি কোনো না কারণে আটকাই থেকে, নবিয়ে কয় নবিয়ে যে কোনো না কোনো কারণে যদি আটকাই থেকে তো খাইলাম ধরা, এর লাগে আপনার লোকে দুস্তি ফাততাম চাই, আপনি তো একদিন না একদিন আমার নিতে নাই, আউনের আগে আপনি তিনবার, 3 মাসে তিনবার আমার একটু সাবধান করবেন, আমি যেন একটু সুজো হইয়া সুন্দর হইয়া আল্লাহর কাছে যাইতে। সুবহানাল্লাহ কয় না রে? চিন্তা করছেন নি কথাটা? আমরা বাসের কন্ট্রাক্টরে কই না, ভাই আমি রাত্রেও ঘুমা, আমি কইলাম ইলিয়টগঞ্জ নামাম, আপনি কইলাম মাদাইয়া আইলে একটা ডাক দিয়ে, আর ইলিয়টগঞ্জ আইলে মাইক বাজার বরাবর আমার নামাই দিয়ে। কই নিও কই নি? কন্ট্রাক্টরও আবার জিগায় কই নামবেন জিগায়। অ মুসলমান, লম্বা কথা না, একটা ওয়াজ তোমার জীবনের জন্য যথেষ্ট যদি তুমি আমল করো। সারা জীবন ওয়াজ শুনলাম, মাহফিলতে বাড়ুইয়া যেই সেই, তাইলে তো তোমার মাহফিলের দরকার নাই, কান সুখ কইরা গেলা, কোনো ফায়দা পাইলা না, ঠিক কিনা? আমরা দেশে তো এইটাই কইলাম না, 36 বছর তো আমি ওয়াজ করি, ওয়াজ শুনতে আছে, কানতে আছে, তবা করতে আছে, বাড়ুই সেইটা লগের বাড়ারে কয় হুজুররা কত কথাই কইব, সব হুন্যা ফারা যেত না, বিড়িটা দে, বিড়িটা দে। এই টান দিয়া ওয়াজ তোমার লগে উঠতে আছে, বাইক গিয়া উদাম হইয়া কি আর নামাজ নাই রোজা নাই হইতে বেড়াইতের মতো ঘর আবার ডাক দিয়ে বেরিয়ে কইছে সব রাইত করে হতে আসি, ফজরের টাইমে যদি ঘুম ভাঙে খবর আছে তোমার। তে আরো কনের না কথা আছি, আমি বললাম দেরি করে শুইতে আছি, আমার বললাম ফজরের টাইমে ডাক দিও। নাগেশের ফিরসা হুজুরে কইয়া গেছে নামাজ ছাড়া বিলে উপায় নাই। এর আগে আরেক হুজুরে এই ইয়া হুসেইন আহমদ ও জাকারিয়া হুজুরেও কইছে নামাজ না পড়লে খবরও আছে। এত কথার ভিতরে তে আরো বড় ঘোষণা দিছে কিতা, দেরি করে ঘুমাইতেছে, সাবধান, কোনো আওয়াজ যেন না হয়। নাউজুবিল্লাহ কোন না কেন?
মুসলমান, ইদ্রিস আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম, উনি ডাক দেয়া কয়, ভাই আজরাইল, মরে তো যাব, একদিন তো রওনা দেওয়াই লাগবে। আপনি তিনবার কুদুর ডাক দিয়েন, আমারে সাবধান কইরা দিয়েন, আমি যেন সুন্দর করে গুছাইয়া টুছাইয়া পরকালে যাইতে পারি। আচ্ছা ঠিক আছে, এইটা পারাম, বাঁচাইয়া রাখতাম পারতাম না, কিন্তু এইটা পারাম। কয় রে সারবো, আমি বাঁচতাম চাইও না। সুবহানাল্লাহ কয় না? আমি থাকতাম চাইও না, আমি যাইতাম চাই, সুতরাং নিবেন আপত্তি নাই, তবে তিনটা ডাক দিবেন। দুনিয়া কি থাকার জায়গা না যাওয়ার জায়গা? দুনিয়াতে ভালো লোক যারা, তারা থাকতে চায় না। কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা? ইব্রাহিম আলাইহিস সালাম, উনি যে একজন নবী, এটা নাম শুনছেন নি আপনারা? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আজরাইল যখন নিতে আইছে, রুহ কবজ করতে আইছে, তো নবীদের কাছে রুহ কবজ করার আগে অনুমতি নেওয়া লাগে। আমরা যারা সাধারণ মানুষ, আমরার কাছে অনুমতি নেওয়া জরুরি না, কিন্তু নবীদের মর্যাদায় আল্লাহ আজরাইল ফাড়ায় গিয়া ক, আমি নিতাম চাই, আইব নি জিগা গিয়া। সুবহানাল্লাহ কইতেন না? সব নবীরারে আজরাইল অনুমতি নেয়। তো ইব্রাহিম আলাইহিস সালাম কাছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ইব্রাহিম খলিল আল্লাহ। ও ইব্রাহিম, আল্লাহর খলিল, আপনারে নিতাম আইছে, আপনার কি অনুমতি আল্লাহ জিগাইছে, আপনি এখন যাইবেন না, কয়দিন পরে যাইবেন? তো ইব্রাহিম আলাইহিস সালাম তো আল্লাহর বন্ধু, তো মনে করছে আইছে যখন, আচ্ছা এবারের মাধ্যমে আল্লাহর দুইটা কথা কইয়া লাই। তো কইতেছে, আজরাইল, তুমি যে নিতে আইছো, আমিও যাইতে রেডি, তবে কথা আছে। কয়, তুমি কিন্তু দৌড় দিয়া আল্লাহর একটা কথা জিগাই আইও যে দুস্তে দুস্তেরে মাইরালা, এরকম কথা তো আর শুনছি না। দুস্ত দুস্তরে মায়া করে বাঁচাই রেহে, বিপদ পড়লে ইয়া ফাঁসে খেরয়, আর তোমারে ফাড়াইছে আমারে মাইরা লাইতো, এটা কি মহব্বত? আমি আসলে দুস্থ হইতাম পারছি নি, এটা কিন্তু আল্লাহরে জিগাই আইও। সুবহানাল্লাহ কইতেন না? আজরাইলে কয়, এটা তো পুরান কথা, আপনি যে দুস্থ এই ব্যাপারে আলাপ হইছে জানা, আমরা আগেও শুনছি আপনি যে আল্লাহর দুস্থ, এই জন্য আপনার নাম ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি আল্লাহর বন্ধু। তো এইটা আবার কি জিজ্ঞাসা, দুস্থ দুস্তরে মাইরা লাইতেছে? কত তুমি যে মাঠ নিতে আইছো আমারে মরণ না, আমারে তুমি অনুমতি নিতে আইছো, তো এটা মরণের কথা কিন্তু জিগাই আইও। তা আজরাইলে গেছে, আল্লাহ কয়, কি তারা আনছত, আমার ইব্রাহিম বন্ধুরে আনছ? কয়, আল্লাহ আইতো চায়, তবে একটা কথা আছে। কয়, কি কথা? কয়, জিগাইছে আপনি কিরকম দুস্থ, আপনি দেবাটারে মাইরা লাইতেন চান, এটা আবার একটা প্রশ্ন। রেডি হইয়া রইছে, এমনি গেলে আমার লগে আইব, এটা কিন্তু জানিয়া যেতাম কইছে।
আল্লাহ ডাক দেয়া কয়, ও আজরাইল, আমার ইব্রাহিম রে জিগাও, এটা আমার কিরকম দুস্ত? দুস্তে দুস্তের লগে দেখা করণের লেগে পাগল হইয়া থাকে। সুবহানাল্লাহ কয় না? দুস্ত দুস্তের লগে দেখা করণের লেগে মাইদ রাত খেরুই থাকে, আটটা জায়গা এই গেলাম তে সেই গেলাম, ঠিক নি রে? মশার কামড় খাইয়া ঘরের পিছে দিয়া খেরুই থাহে, দুস্তেরে ডাক দেয় না, আমার দুস্তে বোধহয় ঘুমায়, উঠলে এরপরে দেখা হবে। এটা আমার কি দুস্ত? তুমি গিয়ে ইব্রাহিম রে জিগাও, আসলে আমি কারে দুস্ত বানাইলাম। দুস্তে দি দুস্তের লগে দেখা করণের লেগে আওনের লেগে পাগল হইয়া থাহে, আর আমি চলন দাঁড় ফাড়াইলাম, এবার আইতো চায় না, উল্টা কথা কয়, বুঝলাম না বুঝলাম না। এবার আজরাইল গেছে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, গিয়া কয়, আপনি যে আল্লাহরে জিগাইছিলেন, আল্লাহ তো আবার উল্টাই এই কথা কইছে। ইব্রাহিম মুস্কি হাসি দিয়া কয়, এইটার লাগিয়া তো জিগাইছিলাম, এটার লাগিয়ে তো জিজ্ঞেসলাম, আল্লাহ আসলে আমার দুস্থ হিসাবে গ্রহণ করছে নি? এই কথাটাতে গুতা দিয়া কোথায় না বার করলাম। সুবহানাল্লাহ কোনটা গেল? তাড়াতাড়ি করো, তারে বল বাবা বসো, এই ছেলে এই এদিকে আসো, যেহেন তুই উঠে গেছো হ্যাঁ নয় ওটা আমার তাই না, হ্যাঁ আয়ো আয়ো বাবা আয়ো, হ্যাঁ আসো, যেখান থেকে উঠে গেছো হ্যাঁ আয়ো, হ্যাঁ মাশাআল্লাহ লক্ষ্মী শোনা, হ্যাঁ বস, এখন তো উঠে গেছিলাম জায়গা বললা লাইছে ছোট মানুষ তো, মাইট বাজারও গিয়া কহেন দিয়া বারণ লাগবার জায়গা দিছে না তে মনে করছে অন্য হুজুর, এখন হুজুরে সিঞ্চতা বেড়া সিফা দিয়া বইয়া থাক তুই উডে, এটা উডুন্য হুজুর এটা। এবার হাবা বলো, আমিন কর। ইব্রাহিম আলাইহিস সালাম, কথা মনে আছে নিও? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আজরাইল তাড়াতাড়ি করো, আল্লাহ যে আমারে নিত চায়, দুস্থ যে বানাইছে, এই কথাটা শুননের লাগিয়া তো তোমারে ফাড়াইছিলাম, আমার মনের কথা পাইয়া গেছি। আল্লাহ যদি বন্ধু হিসাবে নিতে চায়, আমি তো যাওয়ার জন্য রেডি, সেকেন্ড দেরি নাই। ইব্রাহিম রওনা করলেন। আর ওই যে ইদ্রিস আলাইহিস সালাম, উনি কি থাকতো চায় না যাইতো চায়? উনিও যাইতো চায়। তবে কথা হইল সাবধান হইয়া যাইতাম চাই, সাবধান, আমি সাবধান হইয়া যাইতাম চাই। আমার তিনটা কাম করবেন। কয় কি কাম? কয় তৃতীয় মাসে একবার কইবেন রেডি হন দোস্ত, আর 3 মাস, এরপর আপনি লয়ে যান। দ্বিতীয় মাসে এখন আর দোস্ত আর 2 মাস, আর 1 মাস আগে দিয়া করবেন দোস্ত আর মাত্র 1 মাস, তাড়াতাড়ি রেডি হন, রেডি যা জায়গা লাগবো, আর থামন যেত না, রেডি হন। কেডায় কেডায় দোহান বাহি পায় টেহা টোহা দিয়ালাম, কার লগে কি অত্যাচার মনোমালিন্য হয়েছে শুধরাইলাম, রেডি থাকে। 24 ঘন্টা মুমিন মুসলমানেরা রেডি থাকে, আমরা রেডি থাকি। আপনি একবার চিন্তা করছেন নি, তার যেই মাত্র গালিটা দিয়াইলে আইয়া সেরে যদি তার লগে আর দেখা নয়, আপনি যদি মরে যান, তে যদি কেয়ামতের মতন আপনি ডাক দিয়া জিগায়, ও আপনি যদি মরে গেলেন গা, আমার লগে কোনো বিদায় টিদাই লইয়া আইলেন না। এই জন্য বুদ্ধিমান যারা, তারা যদি কারোর সাথে ঝগড়া হয় অতি দ্রুত তারা ঝগড়া মিটাই ফেলতে চায়, যেন ঝগড়া নিয়ে কবরে যাওয়া না লাগে। সুবহানাল্লাহ বলবেন না? বউয়ের লোকেও কথা কাটাকাটি হয়েছে, দোহানো যাইতেন লইছেন, পাঞ্জাবিটা বিচারছেন, কই জানি পান না, তো এটা সেতুডনের তো কথাই, দোহানের টাইম যায় ওখানে পাঞ্জাবি না, আপনি সেইতে দমক দিচ্ছেন না, হ্যাঁ দমক টমক দিয়ে হে ভিডিও কান্দা দিছে, কোনো সময় যে দমক দিচ্ছেন না যে সহ্য করতে পারছেন, কান্দা দিছে, হ্যাঁ আপনি আমার এমনি দম খেলেন সুইটা সেটটার সামনে কতক্ষণ দমকাইয়া টমকাইয়া বেড়া দোহানো গেছে, দোহানটা দিয়ে মনটা খারাপ হয়ে গেছে, জীবনে যেই কাম করলাম না আজ যেই কাম করলাম, যদি মইরা যাই বাড়ি বাড়ি পর্যন্ত যাইতাম না পারি। জামাইয়ে ফোন দিছে বউয়ের কাছে, কনে তোর আব্বাই ফোন দিছে ধর, এবারে সাথে তো হতাইছে, ধর তোর ভাড়ে। তখন আম্মা তোমার লোকে বিলে কথা কইব না, কি এর কথা, আমার ফোতাই মধ্যে আবার কি এর কথা। তখন তো জি আবার কইছে কইবে না, আব্বাই ফোন দিছে, এবার তো বুঝছে কামটা ভালো হয়েছে না, কথা কন। তো জি আবার মার কাছে দিছে পরে, তখন এবার আইস দিয়া কয় সেতুটা গেছিল গা। সুবহানাল্লাহ কোন করে আর কোনো রাগ আছে নি? এ ভিডিও দাইস দিয়া লাইছে শেষ তো, তখন মরে জিজ্ঞা আর বাচ্চা রইছেন ঘুরতে মিলমিশ যখন হয়েছে তখন মরে গেলে কত কোনো আপত্তি নাই। আব্বা বুদ্ধিমান লোকেরা সেকেন্ডে সেকেন্ডে চিন্তা করে, সেকেন্ডে সেকেন্ডে চিন্তা করে। আমি মুশতাক ফয়েজি, আমার হুসাইন আহমদ জাকারিয়া ভাই, আমরা দুই ভাই হাতে উঠটা যায়, এটা কেডায় গ্যারান্টি দিছে কর, আমি তো গ্যারান্টি পাই নাই, আপনি কই গ্যারান্টি পাইলেন? এরপরও তো আমরা স্বপ্ন দেখি, ফোন কইরা কই মাহফিল কইরা আইতে আসি, আজকে বাসায় আসবো। জাকারিয়া ভাই কই আইছে ইলেটগঞ্জ মাহফিল, তিতাসাইতে আর কতক্ষণ লাগবো? কিন্তু না ভাই, আমরা জানি না যাইতে পারবো কিনা, এই গ্যারান্টি আমাদের নাই, ঠিক কিনা?
আমরা জানি না যাইতে পারবো কি, এটা তো আপনারাও। ইদ্রিস আলাইহিস সালাম না কিতা কইছিল? কয়টা না তিনটা ডাক দিয়ে। উমা, খুব খেয়াল মনোযোগ। একদিন আজরাইল আইয়া কয়, ভাই ইদ্রিস, কয় কি? কয় রেডিও, সময় শেষ। ইদ্রিস আলাইহিস চমকাইয়া উঠছে, ভাই কথা কিতা হয়েছিল আপনার লোকে? আপনার লোকে না কত হইলো? 3 মাসে তিনটা ডাক দিবেন, আপনি তো কোনো ডাক নাই, আইয়ে কইতাছেন রেডিও। কয় ডাক দিছি তো, তিনবার ডাক দিছি, আপনি খেয়াল করছেন না? কবে ডাক দিছে? এই আসল কথা তাইয়া পড়ছেন, অহন দেখবেন সকলের লগে ওয়াজ মিল্লা যাব। তিনটা ডাক দিয়া গেছিলাম 3 মাসে, আপনি কি খেয়াল করছেন না? কোন সময় ডাক দিলেন, কিতা কইয়া ডাক দিলেন? আমি তো কইতামে পারতাম না কবে আসলেন। কয় ভাই, আমরা ডাকটি কি আর মানুষের ডাকের মতনই? আপনি কি আগে এরকম গুছা আসলেন না সোজা বেড়া আসলেন? আমি তো একবারে টাক সোজা জোয়ান মানুষ আসলাম। কয় এখন কি সোজা না গুছা? কয় এখন তো গুছা হইয়া গেছি, বয়স হয়েছে, লাঠি দিয়া বর দিয়া আরন লাগে। কয় সোজা বেড়ারে গুছা বানাইলাম, এরপরও বুঝি ডাক দেওয়া হয় নাই। আপনি সোজা মানুষ আসলেন, জোয়ান মানুষ আসলেন, আপনার যদি বাঁকা বানাই লাইলাম, বেহা বেড়া বানাই লাইলাম, আপনি আর পরেও বুঝেন না, আপনি আরো থাকতেন পারতেন না, আপনি রেডিওন না কেড়ে বুড়া বেড়া হইছেন, অহনো রেডিওন না, আপনি অহনো টেলিভিশনের ফাইল চাইয়া থাকেন, আপনি চায়ের স্টলও চায়ের নাম দিয়া বইয়া বইয়া সিনেমা চান, আপনি মাইয়া পান স্কুলও যাইতে লইলে আপনি বাড়ির গাড়াত চেয়ার লইয়া বইয়া রোদ ফুয়ান, মানুষে তো আর বুঝে না আপনি আসলে রোদ ফুয়ান না, আপনি মাইয়া ফান সান বইয়া বইয়া বুড়া বেড়া। ভাইও, আপনার খবর দুনিয়ার কেউ জানে না, কিন্তু আমার আল্লাহ জানার বাকি থাকে না, ঠিক কিনা? কি রঙের করে দৌড়াইতে আছি আমরা। যারা বুড়ো হইয়া বাঁকা হয়ে গেছেন তারা একটু চিন্তা কইলেন, কে আপনারে বাঁকা করলো? আপনি তো এরকম বাঁকা মানুষ ছিলেন না, কে বাঁকা বানাইল? এটারও লক্ষণ হইল আপনি এই দুনিয়ায় বেশি দিন আর থাকবেন না।
ইদ্রিস আলাইহিস সালাম মাথাটা নোয়াই লইছে, ভাই এটা তো খেয়াল করছি না, কথা তো সত্য। এটা তো প্রথম ডাক। কয় দ্বিতীয় ডাকটা কবে দিছিলেন? আপনার যে দাড়ি দি চুল দি এটি কি সাদা আছিল না কালা আছিল? কই মিস কালা আছিল। মানুষে কইতো আমার চুলডি বিলে বেশি কালা, দেখতে বিলে অনেক সুন্দর। ভাই চুল তো আর কালা নাই, সব চুল এখন সাদা হয়ে গেছে। ইদ্রিস আলাইহিস সালামকে আজরাইল ডাক দেয়া কয়, কালা দাড়ি কালা চুল সাদা বানাইলাম, তারপরেও বুঝি আপনারে ডাক দেই নাই। আমি মোশতাক ফয়েজী, আমারও তো দাড়ি অনেকগুলা সাদা হয়ে গেছে, এমন তো ছিল না আমার দাড়ি, আমার মাথায় মাথা ভর্তি চুল ছিল, এখন আমি দেখি মাথার চুলগুলো সব আস্তে আস্তে উঠা যাইতেছে। মুসলমান, তুমি না বুঝলে কে তোমারে বুঝাবে? কালো চুলগুলো সাদা হয়ে গেল, কালো দাড়িগুলো সাদা হয়ে গেল, তারপরেও তোমার মৃত্যুর কথা মনে পড়ে না। তুমি এখনো রঙ্গের ঘোড়া দৌড়াও। আজকে বাজারও দেখলাম হুদা ফুস্টার আর ফুস্টার। কি এর রেডি? কি নির্বাচন? চিন্তা করছেন নি কেয়ামতের কি লক্ষণ দেখা দিচ্ছে? স্কুলের নির্বাচন। আচ্ছা, এটা ফাঁস করলে কি হইব, ফেল করলে কি হইব? এটা ফাঁস করলে কি হইব আর ফেল করলে কি হইব? যেমনে ফুস্টার লাগাইছে, আমার গাড়িটা যে ফেস লাগিয়া পড়ছে না, এটা কপাল ভালো। আচ্ছা, এটি বুঝি কথা কি? স্কুলে কমিটি ফাঁস করলে আপনি কি হইব, ফেল করলে কি হইব? আইট আইট ইগু, তার লগে আমি ঠক দা, টেহা পয়সা কম আছে রে, সাইয়ালা ইগু প্রেস্টিজ ইস্যু। আমার মতো মানুষে তার লগে ফেল করা, দাঁড়ায় চিনসত্তা দেখবি বুট কিনালাম 600 টাকা করে। কি বাবা, আমরা এমনি পাগল হয়ে গেলাম কে রে? স্কুলের কমিটি শিক্ষিত লোকেরা আসবে, যারা ভালো মনে হয় না তো কমিটি ইলেকশনও তো দরকার নাই। সকলে মিল্লা বিলে, ভাই আপনি আগে হেডমাস্টার আসলেন, এখন রিটায়ার করছে, আপনার এই সম্পর্কে জ্ঞান ভালো, আপনি নির্বাচন টির্বাচন করার লাগতো না, আপনি ইনশাল্লাহ আমরা কমিটির একজন হইবেন, আপনি যদি রাজি হন আমরা কেউ নির্বাচন করতাম না। এইটা না আসল কথা, ঠিক কিনা কম? এরকম হইলাম কি আমরা? ওই আজাগাত কুজাগাত যে পয়সা হইছে, আর জাগাত কু জাগাত পয়সা হইছে তো পয়সা হালানের জায়গা পায় না। কত মানুষের মেয়ের বিয়ে হয় না, ওইখানে 50 টাকা চান্দা দিত। কত বেড়াইতের চিকিৎসা করতে পারে না, গরিব মানুষ, ওইখানে টাকা উঠে না, ওই নির্বাচন কইরা লাখ লাখ টাকা। আচ্ছা, স্কুলের একটা নির্বাচন আমি দেখতে আমার এত খারাপ লাগছে, আমার কষ্ট লাগছে, আমার কলজাটা সিনসিন করছে। যারা আবার দাঁড়াইছে তারা নি মনে করে যে হুজুরে বোধহয় সদস্যই তো চাইয়ার লাগিয়া বোধহয় তুইটা মাইটা কইতে আছে নাকি? না, আমি ইলিট বুঝি স্কুলের সদস্য, আমাকে যে ফুটানো পড়েনি না আব্বা, আমি নমুনাটা তুললা ধরতে আছি, আমরা লক্ষণটা ভালো না। কালো চুলগুলো সাদা হলো, কালো দাড়িগুলো সাদা হলো, টান টান চামড়া ঢিল হলো, তারপরেও কি আপনারে ডাক দেই নাই? ইদ্রিস আলাইহিস সালাম মাথাটা নোয়াইলাইছে, কথা তো ঠিক, কথা তো ঠিক। 3 নাম্বার ডাকটা কবে দিছিলেন? আপনার মুখের দাঁত আছে নাকি গেছে? কয় ভাই সারা জীবন কি দাঁত থাহেনি? কয় লোয়ার মতো দাঁতরি আড্ডি বেড়াইয়া সাবাইয়া তুষ করে লাইছেন, ঠিক রে? আর হন গুস্ত খাইতেন পারেন না, গুস্তের ফেল চাইয়া কান্দা দেন। শাহিদার রে কইছেন দিও না দিও না, কাউ কি করবে নরম চাইয়া দেই লাড়া দিয়া ভিতরে ফাটাই দেন, সাবাই তো পারে না। এইটা বুঝি ডাক হইছে না, যেই দাঁত লোয়ার মতো শক্ত দাঁত ছিল এই দাঁতগুলা এখন নাই, মানে আপনিও একদিন থাকবেন, থাকবেন। কিন্তু আমরা, এই বাবা, এই যে যুবক বাবা এদিকে আসো, কথা আছে শুনো। এত সুন্দর করে কইলাম তুমি শুনলা না? না তে আজরাইল আইলো এমনি দৌড় দিয়া লাইতে পারে, নমুনা খারাপ তার। তে আজরাইলে ডাক দিলে তে ও খাও। গভীর মনোযোগ। আমরা তো মানুষ হইতাম পারছি না, তো কইলাম না আমরা কত অমানুষ। এই মাহফিলের ভিতরে কত বুঝাইয়া বুঝাইয়া কইতে আসি না, আমারও তো আমি কইতে আসি, হুদা আপনারারে কইতাছি না, আমি নিজেরও কইতে আসি, আমি বুঝি না, আপনিও বুঝেন না। তা আমি আর আপনি তো একরকমই, আমরা তো মরে যাই, এই চিন্তা আপনার নাই।